আজকে আমাদের নৈচনপুর দুই মহিলা মিলন সঙ্গে সংঘ সমবায়ের প্রার্থীর নমিনেশন ছিল আজকে নমিনেশান ফর্ম তোলার শেষ দিন আমরা দেখলাম যে শেষ দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষে দশটি সিটে দশজনই কেবলমাত্র নমিনেশান করেছে বিরোধীরা কেউ কোনো প্রার্থী দেয়নি সেজন্যই আমরা জেনে গেছি যে আমাদের দশজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাচ্ছেন আর সেজন্যই আমাদের এই বিজয় উল্লাস এটা আমাদেরকে বলা কয়েকদিন আগে বিরোধী নেতৃত্ব আমাদের ঢেউ ভাঙাতে এসে অনেক বক্তব্য বলে গিয়েছিল তো আজকে আমরা দেখলাম তাদের সংঘের প্রতিদ্বন্দ্বিতা করার মতো প্রার্থী তারা একজনও খুঁজে পায়নি যেখানে দশটি উপসংঘে দশজন প্রার্থী দেওয়ার জায়গা ছিল সেখানে একজন প্রার্থীও নমিনেশন ফর্মটা তুলতে পারেনি প্রার্থীও দেওয়ার কোনো জায়গা আর থাকলো না আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্যই দশজন প্রার্থীকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের নৈজনপুর দুই তৃণমূল কংগ্রেস নির্বাচিত করতে পারব পরিচয় আমার নাম হীরাল মান্না আমি নৈচনপুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের বর্তমান সভাপতি আজকের এই নিয়ে একটাই কথা বলবো আসলে মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন চলছে আমার পাড়া আমার সমাধান থেকে যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার পরে এই উন্নয়ন এই উন্নয়নের নিরিখে আজকে বিজেপির পায়ের তলার মাটি নেই আজকে নৈশলপুর টু গ্রাম পঞ্চায়েতে তারা তাদের সংগঠন বলে আর কুড়ি নেই সামান্য এই সমবায় মানে মহিলা সমিতির নির্বাচনে তারা কেউ প্রার্থী দিতে পারেনি আশা রাখছি আগামী বিধানসভায় আমরা এই নৈশনপুর টু জিপি ব্যাপক হারে যিনি আমাদের প্রার্থী হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হবেন তাকে আমরা এইভাবেই জয়যুক্ত করবো আমি আশাবাদী নাম করেছ আমার নাম তরুণ মান্না প্রাক্তন সভাপতি নৈশনপুর টু জিপি আজকে আমাদের এসএসজি গ্রুপে মহিলা মিলন সংঘের নমিনেশনের ডেট শেষ ডেট এই আজকে দেখলাম আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত দশজন প্রার্থী নোমিনেশান করেছে বিরোধীরা কেউ নমিনেশান করেনি করবে কি করে এক মানে দশটা সিটে একটাও প্রার্থী খুঁজে পাচ্ছে না আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের দশজন প্রার্থী জয়লাভ করেছে তা এটার দ্বারাই বোঝা যায় যে আমাদের নৈশনপুর টু জিপিতে আমরা আমার বিরোধী একদম শূন্য তা বিরোধীর কোনো সংগঠন নেই সংগঠন করে শুধু ভোটের সময় এলে দু চারটে কথা বড় বড় লেকচার বাকি টাইমে ওদের খুঁজে পাওয়া যায় না আমাদের সংগঠন নেই এবং আমরা আগামী বিধানসভাতে আমাদের মমতা ব্যানার্জির যিনিই প্রার্থী হোক আশীর্বাদ ধন্য যিনি প্রার্থী হোক আমরা এই নৈছুলপুর টু জিপি থেকে ব্যাপক আকারে একটা ভোট লিড দেবো আমার নাম নির্মল মাইতি আমি ময়না পঞ্চায়েত সমিতির কৃষি সহের কর্মাদক আমার নাম তপসী মণি বর্মন নারকেল সাত নম্বর মহিলা মিলন সংঘের একজন সদস্য আমি বলতে চাই এই যে মানে সংঘের নির্বাচন আজকে হলো নির্বাচনে এর পর নমিনেশান হলো আজকে কিন্তু বিরোধী তো একদমই শূন্য নেই বললেই চলে দশজনই বিরোধী মানে বিরোধী শূন্য বিনা জিতেছি জিতেছে আজকে আমার নৈচনপুর টু জিপিতে সঙ্ঘের যে ভোট তাতে আজকে নমিনেশনের শেষ দিন ছিল এবং শেষ দিনে দাঁড়িয়ে আমাদের টিএমসি বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে দশজন নমিনেশান করেছে তারাই একমাত্র বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়েছে এবং বিরোধীরা যারা বড় বড় কথা বলে যারা বাগচাতে বাস করে নৈচনপুর টুর ব্যাপারে মাথা ঘামায় যারা বাচ্চাদের বাস করে নৈছুনপুর ট্যুরে দালালি করতে আসে তাদেরকে একবার এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলছি ওনারা জানিয়ে দিবেন যে তাদের একটা সংগঠন সংগঠন বলতে কিছুই নেই একটা প্রার্থী দেওয়ার মতো যে ক্ষমতা নেই তারা এসে বড় বড় লেকচার যায় তার থেকে আনন্দ কিছু নেই মমতা বন্দোপাধ্যায়ের পাশে আমরা সবসময় আছি থাকবো নমস্কার আমি টিয়ালিদাস গুছাই নৈছুনপুর টুজিপির প্রধান